তো দেখো আজকে সকালে জল খাওয়া হচ্ছে তরকা আর রুটি আর কিছু ফল, এটাই হচ্ছে সকালে জল খাওয়া।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল চলে আসলাম একটা ভিডিও নিয়ে। এখন বাজে বেশি ইয়ে হয়নি, তো এখন বাজে এগারোটা আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। সকালে আর সেরকমভাবে blog করিনি, কারণ সকালবেলা ইচ্ছা করছিল না, ঠান্ডা তো, বর শুধু বেরিয়ে গেছে, তারপর আমি এসে আবার একটু শুয়ে পড়েছিলাম, তো তাই তো এখন একটু কাজকর্ম করছি, এই যে পোছাপুছি করছি একটু, এগুলো একটু পুছে নিই, ধুলো পড়ে রাস্তার ধারে তো খুব ধুলো পড়ে, সেই পুছে পরিষ্কার করে নিই তাহলে আর মাঝে মধ্যে করতে হয়, এত ধুলো এত ধুলো কি বলবো। তো চলো এগুলো পরিষ্কার পরিষ্কার করে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। ভাত করবো, চাল ধুচ্ছি। এদিকে দেখো আমি বেগুন পুরো কেটে নুন হলুদ মেখে নিয়েছি, এবার এগুলোকে ভাজতে দেবো। তো ভাজতে বসিয়ে দিয়েছি দেখো, আর এদিকে ভাত। তো এই যে এখন রান্না বান্না স্টার্ট করে দিয়েছি, অনেকটা বেলা হয়ে গেছে আজকে, এখন দেড়টা বাজে। ভাত হয়ে গেছে, ডাল বসিয়েছি আর ভাজা বসিয়েছি বেশ তো। আর এদিকে আদা গ্রেট করছি, ডালে দেবো, আর ডিম করবো, ডিমের ঝোলে দেবো, তার জন্য ডিমের মশলার জন্য আদা গ্রেট করছি, আর পেস্ট করছি না, গ্রেট করে নেবো, বেশি মশলা দেবো না তো দুজনের মতো। আর এদিকে আকাশ খুব বাজে অবস্থা, মেঘলা হয়ে রয়েছে, যখন তখন বৃষ্টিও নামতে পারে, ওয়েদার খুব বাজে, ঠান্ডাও লাগছে, বাট আকাশে এই রোদ না থাকলে খুব বাজে লাগে এই শীতের সময়। দাঁড়াও দেখো রোদে ছিটে ফোটা নেই, মেঘলা আকাশ হয়ে রয়েছে, দেখতে পাচ্ছ? দেখো এবার আদাটা গ্রেট করে নিচ্ছি, কারণ যেহেতু ডাল করব আর ডিম করব তার জন্য। আজ দুপুরের মেনু দেখো জম্পেশ, ডাল আছে, সবজি ডাল, ডিমের কারি, আর এদিকে দেখো স্যালাড, সঙ্গে একটা লঙ্কা, আলু ভাজা, বেগুন ভাজা।
দেখছো অসাধারণ না? দুপুরবেলা মেঘলা ওয়েদার, বেশ ভালো লাগবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, অনেকটা বেলা হয়ে গেছে, আড়াইটে বেজে গেছে। তো এখন খাওয়া দাওয়া করে নিই, পরে কথা বলছি। তো দেখো এখন আমি একটু বেরাবো, তাই রেডি হচ্ছি। মেয়ের কম্পিউটার ক্লাস আছে আজকে, তাই আমি এখন বেরাবো। তাই সোয়েটারটা পরে নিই, খুব ঠান্ডা লাগছে, ঠান্ডা। তো এখন বেরাবো আমি, তার জন্য রেডি হচ্ছি, আমি কম্পিউটার ক্লাসে নিয়ে যাবো। তো চলো,
লাইনগুলো ইজি ছিল তাই লিখিনি।
তো আজকে বেরালাম একটু, মেয়ের কম্পিউটার ক্লাস ছিল। তো এখন মেয়েকে নিয়ে চলে এসেছি বাড়িতে, এসে একটু চা খেয়েছিলাম। তো তারপর এখন খিদে পাচ্ছে, তাই ভাবলাম কি করি, তারপরে শশা আছে, শশা একটুখানি কুচিয়ে নিয়েছি, শশা খাবো এখন বসে। তারপরে রাতে যা করা রান্না করবো ভাবছি, এই তরকা রুটি এটাই করবো, ডাল ভেজানো আছে। তো চলো, তো দেখো এদিকে এই যে শশা কুচিয়ে নিয়েছি, খিদে পাচ্ছে, তাই বললাম আজকে শশা খাই, মুড়ি আর খাবো না আজকে, বা অন্য কিছু খাবো না, শশা খাবো, তাই শশা নিয়ে নিয়েছি। পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি। এদিকে দেখো বেগুনটাকে পুড়িয়েছি, জলে ভিজিয়ে রেখেছি বেগুনটাকে। দেখো বেগুন পোড়া করব, তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, এবার পেঁয়াজ দিয়ে দেবো। দেখো এর মধ্যে শুকনো লঙ্কা টমেটো দিয়েছি, পেঁয়াজটা একটু হালকা ভাজা পর তারপর ভেজে নেবো। এর মধ্যে ডিমও দেবো। তো দেখো এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়েছি, দেখো ডিমটাকে ঝুরো ঝুরো করে দেবো, স্ক্রাম্বল করে নেবো। তারপরে এর মধ্যে ওই বেগুন পোড়াটা দিয়ে দেবো ছাড়িয়ে। তো দেখো এটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো পোড়ানো বেগুন। তো দেখো মোটামুটি হয়ে গেছে, এবার নামাবো। তার আগে ধনেপাতাটা দিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। ডিম দিয়ে খেতে অসাধারণ লাগে, এমনি মেখেও খাওয়া যায়, বাট ডিম দিয়ে খেতে অসাধারণ লাগে। চলো তো দেখো আমার কমপ্লিট হয়ে গেছে, তো খাবার নিয়ে নিয়েছি। তো চলো আর ভিডিওটা বড় করছি না, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে ভিডিওটা। টাটা।